এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব এবং এটা কিন্তু আমাদের প্যাসেজ ট্রান্সলেশনের class number one four three. তো বুঝতেই পারছো একদম খুব ইম্পর্টেন্ট কিন্তু এই ক্লাসটাও সবাইকে বলবো শেষ পর্যন্ত দেখবে। কারো কোথাও কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্কে জয়েন হবে এবং দেখবে তার পাশেই কিন্তু WhatsApp চ্যানেলের একটা লিঙ্ক আছে, অবশ্যই করে তোমরা কিন্তু এই দুটো প্ল্যাটফর্মে জয়েন হয়ে যাবে, কারণ প্রত্যেক দিন কিন্তু নতুন আপডেট কিন্তু আমি ওখানে দিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু Telegram চ্যানেল এবং WhatsApp channel দুটোতেই কিন্তু জয়েন হয়ে যাবে এবং নিচে একটা WhatsApp নাম্বার দেওয়া থাকবে, তোমরা যদি চাও আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। স্ক্রিনের ওপরেও কিন্তু তোমরা WhatsApp নাম্বারটা পেয়ে যাবে। তো কি বলছো দেখে নাও। তো ফার্স্ট লাইনে আমরা চলে যাব। বলছে দেশপ্রেম এমন একটি গুণ যা মানুষকে নিঃস্বার্থভাবে দেশের সেবায় অনুপ্রাণিত করে। তো একদম সিম্পল, যেমনটা বলেছি, সাবজেক্ট, ভার্ব, বাদ বাকি অংশ। তো প্রথমে আমরা আগে ভেঙে নিই, তারপরে কিন্তু আমরা ট্রান্সলেশনে যাব। তো প্রথমে কি বলছে? দেশপ্রেম। তো দেশপ্রেম মানে কি? দেশপ্রেম বলতে আমরা বলতে পারি যে পেট্রিয়টিজম। কি কি ওয়ার্ড আমাদের লাগছে এখানে দেখো, পেট্রিয়টিজম, পেট্রিয়টিজম, পেট্রিয়টিজম হয়ে গেল এমন একটি গুণ। এবার বলছে এমন একটি গুণ, এই অংশটুকু এমন একটি গুণ, তাহলে সাচ, এমন একটি গুণ বলতে আমরা বলতে পারি such, S U C H, such a quality, quality, such a quality. কেউ যদি ভার্চু বলতে চাও তাও বলতে পারো, ঠিক আছে। তো আমি সহজটা লিখে দিচ্ছি, কোয়ালিটি, ওকে। হ্যাঁ, কেউ যদি ভার্চু লিখতে চাও কিন্তু লিখতে পারো, আমি বলে দিলাম, কোনো সমস্যা নেই। এবার কি বলছে? যা, যা মানে কি? যা মানে এখানে আমাদের দিতে হবে দ্যাট, তাহলে দ্যাট লাগবে, দ্যাট মানুষকে, মানুষকে মানে কি? মানুষকে মানে হচ্ছে, মানুষকে বলতে people, P E O P L E. আর বলছে কি নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে মানে কি selflessly, S E L F lessly, selflessly, clear. দেশের সেবায়, সেবা করা মানে কি? সেবা করা মানে আমরা বলতে পারি serve, S E R V E. কেউ যদি এটাকে নাউন করতে চাও সার্ভিস হবে, S E R V I C E, serve হচ্ছে ভার্ব, ক্লিয়ার। দেশের মানে কি? দেশের মানে আমরা বলতে পারি the country, দেশ, the country, C O U N T R Y, ঠিক আছে। এবার দেশের সেবা in the service of the country বা টু সার্ভ the country, ঠিক আছে। তাহলে দেশের সেবায় মানে in the service of the country বা টু সার্ভ the country, ঠিক আছে। অনুপ্রাণিত করা, এটা একটা ভার্ব লাস্টে, অনুপ্রাণিত করা ইংরেজি কি বলতে পারি আমরা? Inspire, I N S P I R E. তাহলে আমাদের বাক্যটা ভাঙা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো কত সুন্দর করে আমরা লিখব। তো মেন যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি সাবজেক্ট, ভার্ব, তারপর বাদ বাকি অংশ, ক্লিয়ার? তো চলো কি বলছে আমরা দেখে নিই।
হ্যাঁ, দেখো কত সুন্দর করে আমরা বাক্যটাকে ট্রান্সলেট করে ফেলবো। তাহলে দেশের দেশে, তাহলে সাবজেক্ট কিন্তু দেশপ্রেম হয় এমন একটি গুণ যা, তাহলে দ্যাট দিয়ে যখন যুক্ত করছি দ্যাটের পরে কিন্তু আবার ভার্ব লাগবে, যা কি করে, যা অনুপ্রাণিত করে। কাকে অনুপ্রাণিত করে? অবজেক্ট হচ্ছে মানুষ। তাহলে দেশপ্রেম হয় এমন একটি গুণ, গুণের পরে দেব হচ্ছে যা মানুষকে, তাহলে দ্যাট মানুষকে অবজেক্ট, that কি করে? অনুপ্রাণিত করে। অনুপ্রাণিত করে আমরা লিখলাম ইন্সপায়ার, that যদি সিঙ্গুলার হয় ভার্বের সঙ্গে কিন্তু এস। তাহলে এইটুকু যেটুকু বললাম না লিখে নিই। তাহলে পেট্রিয়টিজম, পেট্রিয়টিজম, পেট্রিয়টিজম is হয় such a quality, such a quality, বা তোমরা যদি কেউ ভার্চু লিখতে চাও তাও পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি বলবো সোজাটা লিখবে, মাথায় থাকবে। তাহলে patriotism is such a quality বা সাচ এ ভার্চু যা, যা মানে কি, যা মানে দ্যাট। তাহলে that, that কি করে, দেখো দ্যাট দিয়ে নতুন বাক্য শুরু করছি, কমপ্লেক্স করছি, তাহলে দ্যাটের পরে আমাদের কি দিতে হবে, ভার্ব দিতে হবে, সাবজেক্টের পরে ভার্ব। তাহলে that inspire, I N S P I R E. এবার দেখো দ্যাট কাকে ডিফাইন করছে, কোয়ালিটি, একটা কোয়ালিটি বা একটা ভার্চু, তাই তো? তাহলে কোয়ালিটি যদি সিঙ্গুলার হয় তাহলে দ্যাট কোয়ালিটিকে ডিফাইন করছে, দ্যাটও সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার সাবজেক্টের পরে যে ভার্বটা দেবো ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হবে। তাহলে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস বা ইএস, তাহলে এখানে এস ই আছে অলরেডি। তাহলে that inspires, যেটা অনুপ্রাণিত করে, এবার কাকে অনুপ্রাণিত করে, অবজেক্ট, মানুষকে। That inspires people, P E O P L E. তাহলে that inspires people, এবার কি করার জন্যে বলছে, দেশের সেবা করার জন্যে। তাহলে that serve people to, to serve, আমরা খালি চেঞ্জ করে নিই, to serve, S E R V E, to serve the country বা his country, ঠিক আছে, the country বা হিজ কান্ট্রিও বলতে পারো, his country, C O U N T R Y. তাহলে টু সার্ভ the country বা to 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 serve his country. এবার নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে মানে হচ্ছে selflessly, S E L F L E double S L Y, selflessly বলতে পারো। That inspires people to serve his country without any interest, ঠিক আছে, সেলফলেসলি বা without any interest, without, without any interest, without any interest, clear? তো এটা কিন্তু বলতে পারো। তাহলে কি লিখলাম একবার দেখে নাও, patriotism is such a quality বা such a virtue that inspires, যেটা অনুপ্রাণিত করে পিপল, মানুষজনদেরকে, টু সার্ভ, সেবা করতে, The country বা his country selflessly নিঃস্বার্থভাবে বা উইদাউট এনি ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট ছাড়াই, ঠিক আছে, কোনো স্বার্থ ছাড়াই। তো এই গেল কিন্তু আমাদের প্রথম বাক্য। আমি বারবার বলছি, সামনে তোমাদের কিন্তু পরীক্ষা রয়েছে, পিএসসি ক্লার্কশিপের মেন আঠাশে ডিসেম্বর, ডাব্লিউবিপিএসআই এর কিন্তু এখন মার্চ চলছে, কেপিএসআই এর ও কিন্তু মেন পরীক্ষা তোমাদের আছে। তো আমি বলবো একদম এখন থেকে কিন্তু কোনো দিন বা একটা মুহূর্ত সময় নষ্ট না করে প্রত্যেক দিন সুন্দর করে বাড়িতে তোমরা প্র্যাকটিস করো এবং একদম অনবরত অনর্গল প্র্যাকটিস করতে হবে, রিলেন্টলেস প্র্যাকটিস লাগবে। একটাই তোমাদের কিন্তু কি টু সাকসেস, সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। এবং ইভ্যালুয়েশন করার বা একটা গাইডেন্স তোমাদের কিন্তু খুব জরুরি এই সময়, যে ঠিকঠাক তোমরা লিখছো কিনা। এবং তার জন্য আমি তোমাদেরকে বলবো, যদি তোমরা অনলাইন ক্লাসে এনরোল হতে চাও, একদম নতুন কিন্তু একটা ব্যাচ শুরু হয়েছে, কমপ্লিটলি নিউ একটা batch, P S C clerkship main, W B P S I, kpsi এর জন্য সপ্তাহে তিন দিন করে ক্লাস হচ্ছে, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, মানে আজকে বুধবার, আজকে কিন্তু ক্লাস আছে তোমাদের। তো রাত সাড়ে আটটা থেকে ক্লাস হয় গুগল মিটে। তো যারা তোমরা এনরোল হতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো এবং এর পাশাপাশি বলে রাখি, যারা অনলাইন ক্লাসে এনরোল হবে তাদের জন্য কিন্তু সমস্ত পেইড যে নোটসগুলো আছে ইংলিশের পিকে দে সরকারের কিন্তু ফুল, একদম ফুল সলভড ট্রান্সলেশন এবং প্রেসিড নোটস পিডিএফ, এবং তার পাশাপাশি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একশো তিনটে টপিকের উপরে রিপোর্টের পিডিএফ, এগুলো তাদের জন্য পুরো ফ্রি। এবং এর পাশাপাশি আমি বলেছি যে বাংলা, বাংলার দুটো নোটস আমি তৈরি করেছি, আরও একটা নোটস তৈরি করছি। বাংলার যে দুটো নোটস তৈরি করেছি ইম্পর্টেন্ট পিডিএফ, ক্লিয়ার, একশো সাঁইত্রিশটা টপিকের ওপরে, একশো সাঁইত্রিশটা টপিকের ওপরে বাংলা প্রতিবেদন এবং একশোটা টপিকের ওপরে বাংলা প্রেসি, বিভিন্ন জায়গা থেকে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোকে কিন্তু আমি কভার করেছি। এই নোটসগুলো কিন্তু তোমাদের অনলাইন ব্যাচের স্টুডেন্টদের জন্য কিন্তু কমপ্লিটলি ফ্রি। এর পাশাপাশি আমি কিন্তু বাংলার আর একটা নোটস তোমাদেরকে আমি দিয়ে দেবো, English to Bengali passage translation, এবং যে সবথেকে ভাইটাল যে নোট সেটা হচ্ছে মক টেস্টের, ঠিক আছে, সেটা পঞ্চাশটা হোক ষাটটা হোক, একটা মক টেস্টের সিরিজ পুরো ইংলিশ বাংলা ফুল কভার করে কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। তো এগুলো তোমরা অনলাইন ব্যাচে কিন্তু ফ্রি পেয়ে যাবে। এবং এর পাশাপাশি বলে রাখি যে যারা অনলাইন ব্যাচ নিচ্ছ তাদের কিন্তু বাংলা সাবজেক্টটাও কভার হয়ে যাবে। কিন্তু আমি রেগুলার রেগুলার কিন্তু আমরা যে ক্লাসটা করি অনলাইন ক্লাসটা, সেই ক্লাসে কিন্তু আমরা রেগুলার বাংলা টপিক মেনশন করি, যেমন কি ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন বা প্রেসি লেখা, সারাংশ লেখা, বাংলা সারাংশ লেখা, সেটাও কিন্তু আমরা করি। তো আর ক্লাসগুলো কেমনভাবে হয় তোমাদের যদি কারো জানার প্রয়োজন হয় তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাকে বা তোমাদেরকে কিন্তু আমি একটা রেকর্ডেড ক্লাস প্রোভাইড করে দেবো। তো ক্লাসের বিষয় জানতে হলে আমাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে টেক্সট করবে বা আমার সঙ্গে যোগাযোগ করবে। এবং আমি বলবো দেরি না করে কিন্তু অবশ্যই যারা ভাবছো কোথাও পড়বে বা বা পড়তে চাও, অবশ্যই কিন্তু বলবো এখনই তোমরা এনরোল হয়ে যাও, ঠিক আছে। চলো নেক্সট লাইনে আমরা চলে যাই। তো কি বলছে দেখে নিই। হ্যাঁ, তো নেক্সট যেটা বলছে আমাদেরকে আমরা দেখে নেব।
হ্যাঁ, নেক্সট কি বলছে দেখো, বলছে প্রকৃত দেশপ্রেমিক। তাহলে প্রকৃত দেশপ্রেমিক ইংরেজি কি আমরা বলতে পারি যে, আগে ভাঙি আমরা, প্রকৃত দেশপ্রেমিক বলতে আমাদেরকে বলছে যে ট্রু পেট্রিয়ট, পেট্রিয়টিজম দেশপ্রেম, আর true T R U E true patriot, true patriot, clear? কেবল, কেবল মানে কি? কেবল মানে হচ্ছে অনলি, কেবল মানে অনলি বা জাস্ট বলতে পারো, J U S T just. কথায় নয়, কথা মানে কি ওয়ার্ডস এখানে বলতে চাইছে, কথা বলতে এখানে word, words, W O R D S, ঠিক আছে? তাহলে কথায় নয় কাজেও, কথায় নয় কাজেও, তাহলে not only, দেখো এক এটাতে নয় ওটাতেও, তাহলে আমি শুধুমাত্র মাংস খাই না, আমি কিন্তু আমি শুধুমাত্র মাংস খাই না, আমি ডিমও খাই। তাহলে I eat, আমি খাই, not only chicken but also, ও কি বললাম, এগস। তাহলে I eat not only chicken but also eggs. তাহলে এখানে সেই রকম ফরমেশন যে কেবল কথা নয় কাজও, কাজেও। তাহলে এটাকে আমাদের বলতে হয় not only, not only, not only in বলতে পারো বা বায়ও বলতে পারো, not only in words বা by words, but also, but also, but also in, in action বা বাই অ্যাকশন। ইন অ্যাকশন দিলে আমাদের বেশি ভালো হয়, তো ইন অ্যাকশন দেবে, ক্লিয়ার? ইন অ্যাকশন বা অ্যাকশনের জায়গায় তোমরা ডিডও লিখতে পারো, D double E D deed মানে কাজ, ঠিক আছে? গুড did bad did আমরা বলি না, ঠিক আছে? তো অ্যাকশন, কাজের দ্বারা। তাহলে কথায় নয়, কেবল কথায় নয়, তাহলে কি লিখলাম? Not only in words, not only ইনটা দাও, ইনটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? হ্যাঁ, not only in words but also in deed বা but also in action, clear? এবার কি বলছে? দেশের মঙ্গল চায়। তাহলে চাওয়া, চাওয়া আর কি চাওয়া? মঙ্গল এবং দেশের জন্য, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে চাওয়াটাকে তোমরা বলতে পারো ওয়ান্ট বলতে পারো, W A N T want. তাহলে ওয়ান্ট লিখলে ডাইরেক্ট লিখে দেবে ওয়ান্টের পরে মঙ্গল। তাহলে ওয়ান্ট দেশের মঙ্গল মানে দা মঙ্গল হচ্ছে welfare, W E L F A R E, want the welfare of the country, of the country, C O U N T R Y. তাহলে ওয়ান্ট লিখলে want the welfare of the country, এবং ওয়ান্ট কিন্তু ভার্ব দিচ্ছ বাক্যের, তাহলে সাবজেক্ট হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক, একজন বলছো, তাহলে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার, ভার্বের সঙ্গে এস বা ইএস দেবে ওয়ান্টস। এবার ওয়ান্টের জায়গায় আমরা আর কি দিতে পারি? আমরা উইশ দিতে পারি, wish, W I S H, subject singular, third person wishes, R wish দিলে ফর দিতে হয়, উইশেস ফর, বা desire, D E S I R E S, desires for, বা তোমরা বলতে পারো সব কিন্তু চাওয়া, উইশেস ফর, ডিজায়ার ফর, বা long for, L O N G, long মানেও কিন্তু কামনা করা, চাওয়া, লংয়ের সঙ্গে এস, লংস ফর, ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা, পুরো ভেঙে দিয়েছি আমরা, ক্লিয়ার? সুন্দর করে ভাঙলাম। এবার দেখো কত সুন্দর করে আমরা বাক্যটাকে লিখবো।
ওকে, চলো কি বলছে দেখে নিই আমরা। অলরাইট, হ্যাঁ, তো কি বলছে আমরা দেখবো সুন্দর করে। যারা যারা অনলাইন ক্লাসে এনরোল হতে চায় আমি বলবো অতি শীঘ্রই, কিন্তু এখনও প্রচুর সময়, প্রচুর প্রচুর সময়, নিজেকে দুর্বল না ভেবে আমি পারবো কি পারবো না এই দ্বিধার মধ্যে না থেকে যারা প্রথম পরীক্ষাটা প্রিলি দিয়েছিলে, ঠিক আছে, তারা যখন প্রিলি দাও তখন কিন্তু একটা নিজের আশায় নিয়েছিলে পরীক্ষায় পাশ করবো, সেই পরীক্ষায় পাশ করার পরেও তোমরা কিন্তু সেই একই রকম দ্বিধার মধ্যে যাচ্ছ, সময় নষ্ট করছো। তোমার কাছে যে যে ক্ষমতাটা আছে সেটা দিয়ে তোমাকে বেশ দিয়ে চেষ্টা করতে হবে। কি হবে হবে কি হবে না হবে সেটা ভেবে তোমার সময়টাকে নষ্ট করলে পরে তোমাকে পস্তাতে হবে, তাই তো? তো এমন করা যাবে না, নিজের প্রচেষ্টাটাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, কি হবে সেটা পরে আমরা দেখব। তো কি বলছে দেখে না, বলছে প্রকৃত দেশপ্রেমিক। তাহলে প্রকৃত দেশপ্রেমিক আমরা বলতে পারি a true patriot, a true T R U E R true patriot, P হ্যাঁ T R I O T, তাহলে আ ট্রু পেট্রিয়ট কি বলছে দেখো, কেবলমাত্র কথায় নয় কাজেও। এবার আমি বলেছি কি তোমাদের সাবজেক্টের পরে ভার্ব লিখতে হবে, তাহলে একজন সত্যিকারের দেশপ্রেমিক সে কি চায়? মঙ্গল চায়, চায়। তাহলে আমরা কি বললাম, যদি ওয়ান্ট দাও শুধু ওয়ান্ট দেবে, W A N T want, ওয়ান্টের পরে কোনো ফর লাগে না। যদি উইশ দাও W I S H E S wishes for, ঠিক আছে, বা ডিজায়ার ফর, আচ্ছা উইশেস কিন্তু দিয়েছি, D E S I R E S desires for, বা longs L O N G S longs for, ঠিক আছে। তাহলে আ ট্রু পেট্রিয়ট ওয়ান্টের সঙ্গে আমরা এস দেইনি, তাহলে আ ট্রু পেট্রিয়ট ওয়ান্টস বা উইশেস ফর বা ডিজায়ার্স ফর বা লংস ফর, কি চায়? দেশের মঙ্গল চায়। তাহলে ফর, এবার দেবো the welfare, wishes for, হ্যাঁ the welfare, welfare of his country, of his country, C O U N T R Y, the কান্ট্রিও লিখতে পারতে গেল। এবার কি বলেছে দেখো, for his country wishes the welfare, মঙ্গল চায়, অফ the country বা অফ his country. এবার কি বলছে, শুধুমাত্র কথায় নয় কাজেও, not only, not only, আচ্ছা এটাকে নট করে দাও, not only in words, শুধুমাত্র কথায় নয়, not only in words লিখে ফেলেছি আমরা, তো words, not only in words but also, but also in action, A C T I O N. Alright, তাহলে কি লিখলাম দেখো, এ ট্রু পেট্রিয়ট, একটা সত্যিকারের দেশপ্রেমিক, ওয়ান্টস চায়, ওয়ান্টসের পরে ফর দেবে না, wants the welfare of the country বা অফ his country, বা wishes for the welfare of his country, বা ডিজায়ার্স ফর বা longs for the welfare of his country, not only in words but also in action. Clear? সুন্দর করে। তো এদের মধ্যে আমি বলবো উইশেস ফরটা দিলে বেশি ভালো হবে, ঠিক আছে, ডিজায়ার ফর সবগুলোই হবে, কিন্তু উইশেস ফর বেটার হবে। ওকে, তাহলে এই হয়ে গেল আমাদের সেকেন্ড বাক্য। নেক্সট বাক্যে চলে যাবো। আচ্ছা, এর পাশাপাশি যারা আমি বলবো, যারা তোমরা কিন্তু নোটস পিডিএফ নিতে চাও, ঠিক আছে, পিডিএফ কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে, পাঁচটা পিডিএফ। এরপরে আর দুটো পিডিএফ তোমাদেরকে আমি দেবো, একটা হচ্ছে মক টেস্টের পিডিএফ আর একটা হচ্ছে কি তোমাদের কিন্তু ইংলিশ টু বেঙ্গলি। তো এখন বাংলার দুটো টপিক আছে, সারাংশ এবং প্রতিবেদন, ইংলিশের তিনটে, রিপোর্ট, প্রেসি এবং ট্রান্সলেশন। ক্লিয়ার? তো এই পাঁচটা পিডিএফ তোমরা যারা নিতে চাও আমাকে কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। ক্লিয়ার? তো কি বলছে আমরা দেখে নেব। বলছে দেশের উন্নতি, শৃঙ্খলা ও ঐক্য রক্ষার দায়িত্ব প্রতিটি নাগরিকের। ক্লিয়ার? তো এটাকে আমরা ভাঙি, তাহলে কি বলছে দেখো, দেশের, দেশের মানে কি? দেশের উন্নতি, তাহলে আমরা বলতে পারি progress, progress, P R O G R E S S, progress. তারপরে কি বলছে? শৃঙ্খলা মানে অর্ডার, অর্ডার বলি না আমরা, অর্ডার শৃঙ্খলা, ও বলতে অ্যান্ড, আর ঐক্য বলতে ইউনিটি, আর দেশের, এই সমস্তগুলোকে কিন্তু দেশের বলেছে, এই সমস্তগুলোকে বলেছে দেশের। তাহলে progress, order and unity of the country, of the country, C O U N T R Y. Clear? এই হচ্ছে প্রথম অংশটুকু। ক্লিয়ার? আগে তুমি দা দিতে পারো, the progress, order and unity of the country. Clear? এ হয়ে গেল দেশের উন্নতি, শৃঙ্খলা, ঐক্য। নেক্সট কি বলছে দেখো, রক্ষা করা। রক্ষা করা মানে কি? প্রোটেক্ট করা, প্রোটেক্ট, এটা হচ্ছে ভার্ব, প্রোটেক্ট। দায়িত্ব মানে কি? রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি। প্রতিটি নাগরিক, প্রতিটি নাগরিক আমি কি বলতে পারি? Every, E V E R Y, every citizen, every citizen. Clear? এই হয়ে গেল সুন্দর করে। তাহলে এবার দেখো বাক্যটাকে আমরা কত রকমভাবে লিখতে পারি। হ্যাঁ, এবার দেখো আমরা বাক্যটাকে দু রকমভাবে লিখতে পারি। তো প্রথমে আমি আমাদের সাবজেক্ট দিই প্রতিটি নাগরিকের, তাহলে প্রত্যেকটি নাগরিকের আছে দায়িত্ব। এবার কি করার? দেশের উন্নতি, শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব। তো সেটাকে আমরা দিই, তাহলে প্রথম সাবজেক্ট দেবো প্রতিটি নাগরিকের আছে দায়িত্ব। তাহলে every, E V E R Y, every citizen, every citizen একটা বলে হ্যাজ আছে the responsibility, responsibility. তাহলে every citizen has a responsibility, প্রত্যেকটা নাগরিকের আছে দায়িত্ব কি করা? রক্ষা করার। এবার ইনফিনিটিভ দিয়ে টু প্রোটেক্ট, টু প্রোটেক্ট বললাম, প্রোটেক্ট ভার্ব, টু প্রোটেক্ট, এখানে কিন্তু ইনফিনিটিভ ভার্ব, ঠিক আছে, অসমাপিকা ক্রিয়া। টু প্রোটেক্ট, কি প্রোটেক্ট করবে? The progress of the country লাস্টে দেবো। টু প্রোটেক্ট, আমরা কালি চেঞ্জ করে দিই তাহলে ভালো হবে। To protect the progress, P R O G R E S S, to protect the progress, order, O R D E R, order and unity, U N I T Y. তাহলে হ্যাঁ, তাহলে কি লিখলাম দেখো, এভরি সিটিজেন হ্যাজ আছে the responsibility দায়িত্ব, টু প্রোটেক্ট রক্ষা করার, the progress, order and unity of the country, of the country, C O U N T R Y, এই হয়ে গেল। এখানে বাক্যের মধ্যে আর কিছু নেই। এবার প্রশ্ন হচ্ছে স্যার এই বাক্যটাকে কি আমি অন্যরকমভাবে লিখতে পারি? না, অবশ্যই লিখতে পারি। তোমরা এটাকে it is দিয়েও লিখতে পারো। আমি এটাকে it is দিয়ে লিখছি। দেখো ইট এটা হয়, it is এটা হয় the responsibility, it is the responsibility, তাহলে it is the responsibility Kader, of, of র বাইয়ের বললে অব এভরি সিটিজেন, তাহলে it is the responsibility of every citizen, তাহলে এইভাবেও কিন্তু লিখতে পারো সিটিজেন, তাহলে হয়ে গেল। তাহলে it is the responsibility of every citizen, তারপরে জাত বাকি যা, তাহলে রক্ষা করা to protect, to protect, P R O T E C T, to protect the, তারপরে যা যা লিখলাম আমরা সেম একই রকম, progress, to protect the progress, comma দিয়ে order and unity of the country, unity of the country, C O U N T R Y, এই তাহলে এই দু রকম ভাবে every citizen has a responsibility to protect the progress, order and unity of the country বা অফ his country, বা it is the responsibility of every citizen to protect the progress, order and unity of the country. Clear? সুন্দর। Next sentence. Okay, next sentence কি বলছে আমরা একটু দেখে নিই। ওকে, নেক্সট সেন্টেন্স যেটা আমাদেরকে বলছে একটুখানি বড় করে নিই। ওকে, সংকটের সময়, তো সংকটের সময় মানে কি? সংকটের সময় আমরা বলতে পারি যে during crisis, C R I S I S, during crisis বা in time of, in time of, in time of crisis বা ডিফিকাল্টিস, ঠিক আছে, ক্রাইসিস বা ডিফিকাল্টিস যা দেবে, তাহলে ইন টাইম অফ ক্রাইসিস বা ইন টাইম অফ ডিফিকাল্টিস যা দেবে, যারা যারা নিঃস্বার্থভাবে দেশ দেশের পাশে থাকে, তাহলে যারা বলতে আমরা বলতে পারি যে the people, the people দিয়ে দাও, the people, P E O P L E, ঠিক আছে, বা those people, বা শুধু দোজ লিখতে পারো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তাহলে the people, the people দেবে, the people, তাহলে সংকটের সময় যে সমস্ত মানুষজনরা দ্বারা, the people বা those people, ঠিক আছে, তো নিঃস্বার্থভাবে দেশের, নিঃস্বার্থভাবে মানে আবার বললাম যে selflessly, S E L F L E double S L Y, selflessly দেশের পাশে দাঁড়ায়। তাহলে মেন হচ্ছে দাঁড়ায়, যারা দাঁড়ায়, দাঁড়ানো মানে হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্ব আছে, সেটা হচ্ছে স্ট্যান্ড, এস দেবে, যদি প্লুরাল হয় স্ট্যান্ডের সঙ্গে এসটা দেবে না, শুধু স্ট্যান্ড। এখানে যারা বলেছে একের বেশি, তাহলে স্ট্যান্ড, স্ট্যান্ড বাই, পাশে দাঁড়ানো, সাপোর্ট করা, বা সাপোর্টও লিখতে পারো, S U P P O R T, যারা সাপোর্ট করে দেশকে, সংকটের সময়। তাহলে দেশের পাশে দাঁড়ায় নিঃস্বার্থভাবে, সেলফলেসলি দেশের পাশে, স্ট্যান্ড বাই দেশের পাশে, the country, the country, C O U N T R Y, ঠিক আছে। হ্যাঁ, তারাই কি বলছে, তারাই। দেখো আগে কিন্তু the people দিয়ে দিয়েছো, দ্য পিপলের পরে এবার দিয়ে দেবে হু, the people who, মানুষজন, সেই সমস্ত মানুষজন, হু যারা দাঁড়ায়, স্ট্যান্ড বাই বা সাপোর্ট the country, এবার ডিউরিং ডিফিকাল্টি, ডিফিকাল্টিস বা ইন টাইম অফ ক্রাইসিস, তারাই, পরে কিন্তু দ্য পিপলের ভার্ব দিইনি আমি এখন, তারাই, তারাই সত্যিকারের দেশপ্রেমিক, মানে তারাই হয়। তাহলে আর, আর দা সত্যিকারের মানে হচ্ছে true, T R U true patriots, P A T R I O T S. তাহলে তারাই মানে আবার তারাই লেখা লাগবে না, the people তারাই হয় আর সত্যিকারের ট্রু দেশপ্রেমিক পেট্রিয়ট। চলো বাক্যটাকে সুন্দর করে আমরা ভেঙে ফেলেছি, এবার লিখে ফেলি কি বলছে দেখে নাও। অলরাইট, তো আমরা ভেঙে ফেলি, এবার কি বলছে ভেঙে ফেললাম, লিখে ফেলি। ওকে, তো সবাইকে বলবো অতি শীঘ্রই কিন্তু তোমরা খুব সিরিয়াসলি পড়াশোনা করো, ঠিক আছে? তো সংকটের সময় নিঃস্বার্থভাবে যারা নিঃস্বার্থভাবে দেশের পাশে দাঁড়ায়, তাহলে আমরা বলে দিই যে হ্যাঁ হ্যাঁ ওকে তারাই। তাহলে আগে আমি সাবজেক্ট দিয়ে শুরু করি, তাহলে তাহলে the people, the people, P E O P L E, the people সেই সমস্ত মানুষজন, হু যারা দাঁড়ায়, stand, S T A N D, stand by বা support, S U P P O R T, who support the country, C O U N T R Y, who stand by বা সাপোর্ট the country, এটা কখন? In time of, in time of crisis, in time of crisis বা ডিউরিং ক্রাইসিস, ঠিক আছে, ডিউরিংও বলতে পারো, ডিউরিং ডিফিকাল্টিস বা ক্রাইসিস, ঠিক আছে, ওকে। এবার কি বলছে তারাই, দেখো এখানে একটা কমা দিয়ে দাও, তাহলে যে the people এর কিন্তু সাবজেক্ট, এই সাবজেক্টের ভার্ব পাওনি, হুর ভার্ব তোমরা পেয়েছো স্ট্যান্ড বাই বা সাপোর্ট, ক্লিয়ার? কিন্তু দ্য পিপলের ভার্ব কোথায়? কমপ্লেক্স করতে গেলে দুটো সাবজেক্টে দুটো ভার্ব লাগবে, তাহলে এবার দ্য পিপলের ভার্ব দেবো, তারাই হয়, আর, আর তারাই হয়, তাহলে the people are, the people who stand by বা support the country in time of crisis বা ডিউরিং ক্রাইসিস। এবার আর পরে কিন্তু আবার দে দেবো না, এখানে গন্ডগোল করে ফেলি অনেকে, আমরা দে দিয়ে দিই, দে আর, কেন the people তো রয়েছে, দে তো রয়েছে এখানে, এর ভার্ব তো দেওনি, এটা দিলেই দে বোঝানো হয়ে যাবে দ্য পিপলের মধ্যে, শুধু ভার্ব দিতে হবে। আর তারা হয় সত্যিকারের দেশপ্রেমিক, তারা হয় they are true, they are, এখানে একটা দা দিতে পারো, they are the true patriots, P A T R I O T S, patriots, they are the true patriots, ঠিক আছে। এই বাক্য আমাদের কিন্তু আর কিছু নেই এর মধ্যে। তাহলে the people who stand by বা support the country in time of difficulties বা ইন টাইম অফ ক্রাইসিস, বা during crisis are the true patriots, লাস্টে এস দেবে, প্লুরাল। ওকে, নেক্সট নেক্সট এটা আমাদের শেষ লাইন আজকের প্যারার, ঠিক আছে? তো কি বলছে আমরা একটু দেখে নিই সুন্দর করে। হ্যাঁ, কি বলছে দেখো, বলছে আমাদের সকলের কর্তব্য হলো, আমাদের সকলের কর্তব্য হলো, তাহলে আমাদের সকলের অল অফ আস বলতে পারি, all of us, all of us বলতে পারি, বা শুধু উই বলতে পারি, ঠিক আছে? আমরা উই দিয়ে we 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 have the responsibility, ঠিক আছে? অল অফ আসও বলতে পারো, আমাদের যদি আওয়ার লাগে আওয়ারও লিখতে পারো। চলো আমরা আমরা লেখার সময় ডিপেন্ড করবে এটা কীভাবে আমরা লিখবো, যে our responsibility, our duty, D U T I, ঠিক আছে, এটাও বলতে পারি। তাহলে লেখার সময় তাহলে আমাদের অল অফ আস বা উই দিয়ে বলতে পারি, বা আওয়ার বলতে আওয়ার ডিউটি, ঠিক আছে, বা the duty of all of us, বা it is the duty of all of us, ঠিক আছে, আমাদের সকলের কর্তব্য। তাহলে এটাকে আমরা কি কি বলতে পারি, যে আওয়ার রেসপন্সিবিলিটি বা আওয়ার ডিউটি, বা it is the duty of all of us, it is the duty of all of us, clear? এবার হলো, হলো মানে ইজ, হলো মানে is, plural হলে আর দেবে। দেশের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ নিয়ে কাজ করা, তাহলে মেন হচ্ছে কাজ করা, তাহলে কাজ করা মানে হচ্ছে ওয়ার্ক। এবার দেশের প্রতি মানে দেশের জন্যে, ওয়ার্ক ফর, দেশের প্রতি মানে জন্যে, work for the country, C O U N T R Y, তাহলে to work for the country. এবার নিয়ে মানে সাথে, কি নিয়ে? ভালোবাসা নিয়ে, দায়িত্ববোধ নিয়ে। তাহলে ভালোবাসা মানে হচ্ছে with, W I T H, with মানে নিয়ে, লাভ, আর দায়িত্ববোধ, কিন্তু দায়িত্ববোধ মানে sense of responsibility, sense, S E N S E, sense of, যেহেতু ডিউটি প্রথমে লিখলে পরে আর ডিউটি লিখবো না, রেসপন্সিবিলিটি দেবো, রেসপন্সিবিলিটি, ক্লিয়ার? তাহলে উইথ লাভ দিয়ে, ভালোবাসা দিয়ে, and a sense of responsibility, ঠিক আছে? এই হয়ে গেল বাক্যটা, আমরা ভেঙে ফেললাম। এবার টুকটুক করে দেখি ফাইনাল ট্রান্সলেশনে আমরা চলে যাই, ঠিক আছে? তাহলে কি বলছে, আমরা বলতে পারি যে দেখো দুরকমভাবে লিখতে পারি, যে এটা হয় আমাদের সকলের দায়িত্ব, তাহলে it is, it is, এটা হয় the responsibility, it is the responsi, আচ্ছা রেসপন সি বি, আচ্ছা lity, L I T Y, it is the responsibility of all of us, all of us, এটা একটা বলতে পারো, বা বা আমরা বলতে পারি এটা, তাহলে it is the responsibility of all of us, এখানে এটা বলতে পারো, বা যদি এখানে এটা না দিতে চাও তাহলে এখানে ডাইরেক্ট it is, এই দাটা তুলে দিয়ে আওয়ার করে দেবো, it is our, আচ্ছা আস লিখেছি, it is our, O U R, তাহলে it is our responsibility বা it is the responsibility of all of us, ঠিক আছে, যে কোনো একটা, যে কোনো একটা দেবে। তাহলে it is the responsibility of all of us বা it is our responsibility. এবার কি করা, দেশের জন্য কাজ করা, টু ওয়ার্ক, তাহলে কাজ করা, আর কার জন্যে, দেশের প্রতি মানে দেশের জন্যে, to work, W O R K, to work for দিতে এখানে, টু ওয়ার্ক ফর the, আচ্ছা মুছে গেল, For the country, C O U N T R Y, to work for the country, এই জন্য কাজ করা। এবার দিয়ে, ভালোবাসা দিয়ে, with, okay, with, W I T H, with love, ভালোবাসা দিয়ে, অ্যান্ড দায়িত্ববোধ দিয়ে, and a sense of, and a sense of, যদি প্রথমে, আচ্ছা প্রথমে রেসপন্সিবিলিটি যদি দাও, পরের বার আবার রেসপন্সিবিলিটি একই ওয়ার্ড দিও না, duty, with the sense of duty, D U T Y. তো প্রথমে ডিউটি পরে রেসপন্সিবিলিটি, প্রথমে রেসপন্সিবিলিটি পরে ডিউটি, ক্লিয়ার? এই হচ্ছে বাক্য হয়ে গেল। তাহলে it is our responsibility বা it is the responsibility of all of us to work for the country with with love and a sense of duty, clear? তো এই হচ্ছে কিন্তু আজকের বাক্য, আমাদের ট্রান্সলেশন কমপ্লিট, আজকের ক্লাসটাও কমপ্লিট। তো সবাইকে বলবো যারা যারা অনলাইন ক্লাস করতে চাও অতি শীঘ্রই দেরি না করে একটা গাইডেন্সের মধ্যে তোমরা একটা রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকো, কার কোথায় কী প্রবলেম হচ্ছে অবশ্যই সেটা নিয়ে কিন্তু এখন এই কটা দিন কিন্তু একদম পারফেক্ট তোমাদের হতে হবে, ঠিক আছে? এবং তোমাদের একটা টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, যে বাংলা প্যাসেজ দেখেই তার ট্রান্সলেশন, এটা কিন্তু তোমার ক্লাসের মধ্যেই হবে, সেখানে অনেক স্টুডেন্ট থাকবে, তাদের সঙ্গে কম্পিটিশান দিয়ে তোমার কিন্তু লেখাটাও হবে, এবং এটা কিন্তু কোনো ভয়ের কিছু নেই। অনেক দুর্বল ছেলে মেয়ে আছে যারা এখনও কিন্তু একটু প্রবলেম আছে, তো সবাইকে বলবো এখনও হাতে প্রচুর সময়, তোমরা কিন্তু অনলাইন ব্যাচে আমি বলবো অতি শীঘ্রই দ্রুত কিন্তু তোমরা এনরোল হয়ে যাও। যারা দেখতে চাও কীভাবে অনলাইন ক্লাসটা হয় আমাকে WhatsApp এ টেক্সট করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি তোমাদেরকে কিন্তু একটা রেকর্ডেড ক্লাস এবং তার পিডিএফ দিয়ে দেবো। এবং এর পাশাপাশি যারা পিডিএফ নিতে চাও, অনলি পিডিএফ, পাঁচটা পিডিএফ রেডি আছে, ঠিক আছে, বাংলার দুটো এবং ইংলিশের তিনটে, ঠিক আছে, যারা নিতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাকে তোমরা টেক্সট করবে। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।